কি বন্ধুরা, এই গরমে বাচ্চাদের আবদার মেটাতে ডেইলি ডেইলি আইসক্রিম কিনতে হচ্ছে? তাহলে আর কিনতে হবে না, এবার বাড়িতেই বানিয়ে ফেলুন পারফেক্টভাবে দোকানের মতো আইসক্রিম। তাহলে এই ভিডিওটা পুরো দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজ আমি বানাবো ম্যাংগো আইসক্রিম। এই যে আমি দুটো আইসক্রিম ম্যাঙ্গো নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এবার আমি এটাকে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। দেখো এভাবে ছুরি দিয়ে চিরচির করে কেটে দিলে খুব সুন্দরভাবে চামচ দিয়ে ম্যাঙ্গোটা উঠে যাবে। কি সুন্দর লাগছে দেখো, আর কি সুন্দরভাবে উঠছে। ম্যাঙ্গোর সিজনে ঘরেই বানিয়ে ফেলুন ম্যাংগো আইসক্রিম। দেখো আমি কিছু উঠিয়ে রেখেছি, পরে এটা কাজে লাগাবো। এবার আমি একটা মিক্সচার জারে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গোটা। ম্যাঙ্গোগুলো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দেবো হাফ কাপ কনডেন্সড মিল্ক। এই যে পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ হুইপড ক্রিম। এবার আমি একটা এটাকে দেখো একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি।
এবার আমি ম্যাঙ্গো পিউরিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, এভাবে বানিয়ে দেখো, পুরো পারফেক্টভাবে দোকানের মতো ক্রিমি আইসক্রিম বানাতে পারবে। দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা কাচের বোলে দিয়ে দিচ্ছি, হাফ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা আমের টুকরোগুলো, দিয়ে এবার বাকিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। এবার আমি দেখো অল্প একটু আমের পিউরি তুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্টিকের সাহায্যে দেখো এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। এবার আমি এটাকে 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দেবো ফ্রিজে। 7 থেকে 8 ঘন্টা পর দেখো ফ্রিজ থেকে বের করার পর দেখো কি সুন্দরভাবে পারফেক্টভাবে আইসক্রিমটা বসেছে। তোমরা এভাবে বানিয়ে দেখো, সবাই বাচ্চারা থেকে বড়রা সবাই পছন্দ করবে। এবার আমি এটাকে ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি কি সুন্দরভাবে বসেছে। খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করো।
তুই বলতে পারস না রে, তুই বলতে পারস না, এটা কিটা করছো তুমি? এটা কি করছো? এটা কি করছো? তুই বলতে পারস না শিখবে, বলতে পারস না?
এবার আমি চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। দেখো, অনেকেই বলে বাজারের মতো ঘরে আইসক্রিম বানালে ক্রিমি ভাবটা আসে না। দেখো কি সুন্দরভাবে ক্রিমি ভাবও এসেছে, কি সুন্দরভাবে আইসক্রিমটা বসেছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। Thank you.